এই নামাজ, এই রুকু, এই সেজদা, এই ওযু মানুষদের জন্য আল্লাহর দরবারে প্রার্থনা করে, মাবুদ গো, তোমার বান্দা আমাকে হেফাজত করেছে, আমাকে হেফাজত করে রুকু সেজদা সঠিকভাবে আদায় করেছে। ওগো আল্লাহ, তুমি তোমার বান্দাকে মাফ করে দাও, তুমি তোমার বান্দাকে নামাজের মাধ্যমে ক্ষমা করে দাও। এই নামাজগুলো আমার আপনার জন্য মাওলার দরবারে দোয়া করে। মদিনার কামলিওয়ালা নবী ডাক দিয়া বলে, ও আমার উম্মতেরা, তোমরা শোনো, যে ব্যক্তি নামাজ সমূহকে সময় মতো করে আদায় করে, কি করে? এদিকে লক্ষ্য করুন, নামাজ কি করে? সময় মতো করে আদায় করে। নামাজ সময় মতো করে আদায় করে, নামাজের কাজা করে না। কিন্তু আমরা মসজিদে জামাত হয়, ফজরের নামাজে জামাত হয়, মানুষগুলো ঘুমিয়ে থাকে কি থাকে না? জোরে বলো, থাকে থাকে না? জামাতের সময় আমরা ঘুমিয়ে থাকি, জামাত শেষ হয়ে যায়, পরে এসে আমরা নামাজ পড়ি। জোরে বলেন ঠিক না ঠিক? আপনারা বলেন, নামাজ জামাতে আদায় করলে সওয়াব কম হয় নাকি বেশি হয়? জোরে বলেন, কম হয় নাকি বেশি হয়? এক রাকাতে 27 রাকাত নামাজের সওয়াব পাওয়া যায়। সুবহানাল্লাহ, জোরে বলেন। আমরা নিজেদের ঘুম সারতে পারি না, রাত্রে গভীর করে ঘুমাইতে যাই, রাত্রে 12টা 1টা 2টা বাজে, আর আমার যুব সমাজ মোবাইল টিপতে টিপতে 1টা 2টা বেজে যায়, কিন্তু ঘুম তো ওই শেষ রাতের দিকে আসে। ঘুম যখন পরিপূর্ণভাবে আদায় না হয়, ওই যুবকগুলো ঘুম থেকে আর উঠতে পারে। ফজর নামাজ সময় চাইলেও আপনি ঘুম থেকে উঠতে পারতেছেন না। কিন্তু আল্লাহ রসুলের যদি জীবন আমরা লক্ষ্য করি, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এশার নামাজের পর পরে তিনি খাবার দাবার খেয়ে একটু বিশ্রাম নিয়ে তারপর তিনি শুয়ে যেতেন। ওই ফজরের নামাজ পড়তে হবে সেটাকে লক্ষ্য করে তিনি একটু তাড়াতাড়ি ঘুমিয়ে যেতেন। তিনি আবার তাহাজ্জুদ নামাজ আদায় করবেন, একটু তাড়াতাড়ি ঘুমিয়ে যেতেন। আমরা তো তাহাজ্জুদ নামাজ পড়ি না, বরঞ্চ ফজরের নামাজ আদায় করতে পারি। আমাদের ঘুম নামাজে জামাত নামাজ আদায় করার দরকার আছে নাই? জোর দরকার আছে নাই? কি ঘুমাই ঘুমাই জামাত নামাজ আদায় করবো, নাকি মসজিদে এসে জামাত নামাজ আদায় করবো? মসজিদে এসে জামাতে নামাজ আদায় করবো। আল্লাহ পাক সবাইকে মসজিদে এসে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে আদায় করার তৌফিক দান করুন। সবাই বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। এক রাকাতে 27 রাকাত নামাজের সওয়াব পাবেন। আর আপনি যদি এক এক নামাজ পড়েন, আপনি একদিন জামাত পাইলেন না, আপনি অসতর্কের কারণে। কিন্তু আপনি যদি প্রতিদিন এইভাবে জামাতকে অপেক্ষা করে যদি আপনি নামাজ আদায় করেন, মনে রাখবেন আপনার এই নামাজ শুধু পড়ে গেলেন, পরিপূর্ণ সওয়াব অর্জন করতে পারলেন না। পরিপূর্ণ নামাজের সওয়াব পেতে হয় আপনি জামাতের সহিত নামাজ আদায় করতে হবে। এই নামাজ আমাদের জন্য জান্নাতের একটা ঠিকানা হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন।
বন্ধুরা আমার, বাবারা আমার, তারপরে নবীজি বলেন, নামাজের ওযুকে তোমরা পরিপূর্ণভাবে আদায় করো। কি করো? নামাজের ওযুকে পরিপূর্ণভাবে আদায় না করো। আচ্ছা আপনারা বলুন, যদি ওযু পরিপূর্ণভাবে না হয় এই নামাজ কি কবুল হবে? নামাজ আদায় করার জন্য শর্ত কি? পবিত্রতা। ওযু, ওযু মানে কি? পবিত্রতা। জোরে বলেন কি? পবিত্রতা অর্জন না করে আপনি নামাজ আদায় করেন, এই নামাজ কবুল হবে? কখনো কবুল হবে? কখনো কবুল হবে? আপনার শর্ত হলো আপনার ওযু করতে হবে, পবিত্রতা অর্জন করতে হবে। এই পবিত্রতা অর্জন করে আপনি যদি নামাজ আদায় করেন, সেই নামাজ মাওলার দরবারে কবুল। এই জন্য নবীজি বলেছেন, তোমরা ওযু করো, পরিপূর্ণতা সহিত ওযু করো। দুঃখজনক হলেও সত্য, আমরা যখন শীতকাল আসে, এখন তো গরমকাল অসুবিধা নাই, এক মগ দ্বারা ওযু করা চাইতো এক বালতি পানি শেষ হয়ে যায়, তারপরে আমাদের ওযু শেষ হয় না। ঠিক না বেটি? এক বালতি পানি পানি পড়তে থাকে পড়তে থাকে, ওযু মগর শেষ হয়। আবার যখন শীতকাল আসে, বান্দা কিভাবে অজুটা তাড়াতে চাইবে, নবীজি বলেছেন তোমরা যখন ওযু করবে তোমাদের শরীর থেকে হাতে পর্যন্ত প্রত্যেকটা পশমের গোড়ায় গোড়ায় যেন পানি প্রবেশ করে। আমরা এখন প্যাটের নিচে এইভাবে হাত দিয়ে চলে আসি, এটা কি করে না? মাসে করে ঠান্ডা লাগবে। কি লাগবে? ঠান্ডা লাগবে। আল্লাহর ওলিদের জীবনে তালাশ করুন, তারা ঠান্ডা নয় গরম নয় কোনো কিছু চায় না। তারা শীতকালে রাতের আধারে দাঁড়ায় দাঁড়ায় তাহাজ্জুদ করেছেন, ঠান্ডাকে ঠান্ডা মনে করে নাই, গরমকে গরম মনে করে নাই, তারা নামাজ আদায় করেছেন, পবিত্রতা অর্জন করেছেন। কিন্তু আমরা সেই পবিত্রতার জন্য ওযুকে পরিপূর্ণতার সহিত বানাইতে পারতেছি না, এই জন্য আমাদের নামাজ কবুল হয় না। বন্ধুরা আমার, বাবারা আমার, এরপর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজি বলেন, তোমরা নামাজের মধ্যে যখন দাঁড়াইবা বিনয় সহিত দাঁড়াইবা। কিসের সহিত? জোরে বলে না, কিসের সহিত? আপনি যদি অহংকারের সহিত নামাজে দাঁড়ায়, কিছু মানুষ দেখবেন হ্যাঁ নামাজ পড়তে আইলে এমন অহংকার এসে দাঁড়াবে, এমনি দাঁড়াইবে, মনে হয় যেন প্রত্যেকে জানি কয় মাইল থেকে জানি কি যেন ময়ল উঠে গেছে। জোরে কোন ঠিক না ঠিক? নামাজের মধ্যে এমন ভাবে দাঁড়ায় যে তার অহংকারের শেষ নাই, তার ড্রেসের অহংকারের শেষ নাই, তার শরীরের জামা কাপড়ের অহংকারের শেষ নাই। কিন্তু না, নবীজি বলেছেন তোমরা বিনয় সহিত নামাজের মধ্যে দাঁড়াও। আপনি একদম সহজ সরল ভাবে নামাজে দাঁড়ান না, অসুবিধা আছে। আপনি অহংকারীটা সে কেন নামাজে দাঁড়াইবেন? অহংকারীতে নামাজ আল্লাহ কবুল করবে।
না। নবীজি এই জন্য বলেছেন, তোমরা নামাজের মধ্যে দাঁড়াইবা, বিনয় সহিত দাঁড়াইবা, অহংকার নিয়ে নামাজের মধ্যে দাঁড়াইবা না। টাইম কম, এই জন্য একটু তাড়াতাড়ি বলে দিচ্ছি। এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে বলে দিচ্ছেন, তোমরা যখন নামাজ আদায় করবে এই রুকুকে সঠিকভাবে তোমরা রুকু আদায় করবা। এখন আমরা রুকু যদি আদায় করি, রুকুর মধ্যে একটা তাসবিহ পাঠ করে, সকলে এই তাসবিহটা বলুন সুবহানা। কেউ পারে না, নামাজ কেউ পারেন না? সুবহানা রাব্বিয়াল ভুল, সুবহান রাব্বিয়াল আযীম। রুকুতে কি পড়ি? হ্যাঁ, যখন আমরা সুবহান রাব্বিয়াল আযীম এটা যদি সঠিকভাবে পড়ি, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, কিন্তু আমরা দেখেন রুকুতে যাই আর উঠে, ওরে বাবা রে বাবা, সময় আমাদের নাই, যাইতে হইব কই কোন কাজে, সময় আমাদের কি নাই। নামাজ জন্য সময় ব্যয় করবে প্রতিদিন 1 ঘন্টা 20 মিনিট 1.5 ঘন্টা প্রতিদিন 5 ওয়াক্ত নামাজ দিলেইয়া আমরা এই সময়টা আমরা দিতে পারতেছি না। অথচ 24 ঘন্টা আল্লাহ আপনাকে কত নিয়ামত দিচ্ছে। আরে বাবা, এখন তো কথা বলে কত দিকে কথা চলে যায়, কিন্তু কথা লম্বা করতে পারতেছি না, আমি বলে শেষ করে দিচ্ছি। এরপর নবীজি বলেছেন, বলে এই নামাজ, এই রুকু, এই সেজদা, এই ওযু মানুষদের জন্য আল্লাহর দরবারে প্রার্থনা করে, মাবুদ গো, তোমার বান্দা আমাকে হেফাজত করেছে, আমাকে হেফাজত করে রুকু সেজদা সঠিকভাবে আদায় করেছে। ওগো আল্লাহ, তুমি তোমার বান্দাকে মাফ করে দাও, তুমি তোমার বান্দাকে নামাজের মাধ্যমে ক্ষমা করে দাও। এই নামাজগুলো আমার আপনার জন্য মাওলার দরবারে দোয়া করে, নামাজ দোয়া করবে আমাদের জন্য। আল্লাহ তারা আমাকে হেফাজত করেছে, তুমি আল্লাহ আমার তাদেরকে হেফাজত করো। সুবহানাল্লাহ বলেন।